দেখো হাঁস, হাঁস হাঁস, ওই যে।
হ্যাঁ কই? ও হ্যাঁ তো, হ্যালো,
হ্যালো, এই দেখো আমি চুল কাটতে চলে এসেছি।
ওকে বলো।
ওকে, ও মাই গশ, এখানে নদী, আর আমরা এখন যাচ্ছি। এটা হলো বান্দার পাড়ের জায়গা, খুব আওয়াজ হচ্ছে, আমি কিছু বলতে পারছি।
নদীটার নাম কি?
নদীটার নাম হলো মানে বিসর্জন নদী।
তোর্সা, তোর্সা নদী।
হ্যাঁ, ওই একই হয়েছে।
ক্যামেরা ঠিক করো,
তো আবার চলে এসেছি এই পচা আওয়াজ জায়গাটাতে। Oh my god, oh my gosh, এত আওয়াজ, কান ফাইটে যাবে আমার। একটু চলে চলো। এই দেখো নদী, কত সুন্দর নদী দিয়ে চলছি আজকে। আজকে welcome to my red wheel soul, red wheel soul blog channel channel channel. তো আমি কথা বলছি আজকে। ও মাই গড, তো এটা হলো বাঁধের পাড়, আর বাঁধের পাড়ের জায়গাটা যেটা দিয়ে বাবা বাবা স্কুলে যায়। এখানে অনেক বালি, তার জন্য আমাদের স্কুটিটা চলতে পারছে না। বাবার বাইকটা আজকে রেখে চলে এসেছি।
তোমার ক্যামেরাটা ঠিক করো, তুমি এক হাত নড়ছে আর এক ক্যামেরা ঠিক নেই।
তো গাইস, এটা আমার বাবা। ইয়া, এত গরু, আর এখানে এত বালি না, হুম, তো আমি হাঁটতে পারছি না ঠিকঠাক। আর ওখানে নদী। ও মাই গড, এটা হ্যালো, আর আমার স্কুটি। তো আমি স্কুটিতে বসে আছি। বাবা আমার পালি দেখো, আমার জুতাতে পালি ঢুকে গেছে। পড়ছে না, যদি এখানে কেউ পালায় তাহলে পড়ে যাবে।
কোনটা?
এটা কত শক্তি দিব, পুরো গায়ে শক্তি দিয়ে ওই দিক দিয়ে পড় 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 পড়।
আমি তো নিজেই পড়ে যাচ্ছি, একে কি সরাবো? কেউ যদি ভুল করে পা দিয়ে দেয় তাহলে সে পড়ে যাবে, কোনো বাচ্চা আসলেও পড়ে যাবে। কোনো কোনো সমস্যা কি জলে নোংরা ফেলা সবাই, কত সুন্দর জলটা, কত বালি।
এই নদীর ধার বালি, তোর্সা নদী। এই নদীটা আমার মেয়ের খুব প্রিয়। আমরা বাপ বেটিতে বাড়িতে থাকলেই নদীর ধারে চলে আসি, বালির মধ্যে খেলাধুলা করে এবং, তাই না? কেমন লাগে?
হ্যালো,
দেখো দেখো কীভাবে বালিগুলো আসি না।
এটা হচ্ছে আমার বেটির খেলা।
মা,
রে
ও এটা কি? এটা পাঞ্চি বাড়ি উঠতে উঠে চলে যায়।
হুম
এটা পাঞ্চি বাড়ি উঠতে মতো চলে যায়। এটা চলে যাবে পাঞ্চি বাড়ি উঠতে। দেখেছো?
দেখেছি তুমি। চল বাড়ি যাবি না?
না
কি করবি?
সরো, আমি পড়বো না, তুমি পড়বা।
পড়বি আবার। সরে যাচ্ছে জায়গাটা, সরে যাচ্ছে। হ্যাঁ, এই সে আবার সেই তুই তাই করছিস।
বাড়ি
বালিটাকে বলছি পিছন দিকে ফেলবি, তোর বাতাসটা যেদিকে দিচ্ছে তার উল্টো দিকে। হ্যাঁ, সামনে দিকে কেন ঢালছিস?
ঘুরে ঘুরে করে চলে এসো।
কোথায় কোথায় যাবো এখন?
আহ অন্য জায়গা। ও এই
তোর্সা নদীর উপরে এই অস্থায়ী বাঁশের ব্রিজ, এখানে প্রত্যেক দিন কয়েক হাজার মানুষ ওপার থেকে এপারে আসে শুধু কাজের জন্য। আবার সন্ধেবেলা তারা ঘরে ফিরে যায়। এই ব্রিজ অনেক মানুষের রুজি রোজগারের একমাত্র রাস্তা। Coochbehar থেকে ওপারের সুটকাবাড়ি পর্যন্ত এই ব্রিজ মূলত সুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। এখানকার ফেয়ার মানুষের পাঁচ টাকা এবং বাইক এবং মানুষের দশ টাকা। তো কয়েক হাজার মানুষ এখানে রোজ আসেন, এই পথ দিয়ে যাতায়াত করেন। এই পথ দিয়ে অনেক সুবিধা হয়। আর এখানকার এই নদীর পরিবেশ পরিষ্কার, তার জল আপ্লুত করে।
খোলাই থাক।
এগুলো হাতে বানানো ঘুড়ি কে বানিয়েছে? নিজে নিজে? বাহ, গুড। হুম, বল বল দাদাকে বল। নেমে যাচ্ছে তো। শেখা শেখা।
লাল আর নীল কালার সবুজটা
হুম হুম, চলে যা।
যাবো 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 তো।
হুম, আমি তো যাবো না, এখন যাবো না আমি, তুই যা।
তুমি
আসবো, তুই যা।